হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো গতকালকের ঘটনার পর মাসকান্দার বর্তমান সার্বিক পরিস্থিতি নিয়ে। তো চলুন একসাথে যাওয়া যাক। এই মুহূর্তে ঘড়িতে সময় সকাল নয়টা সাত মিনিট। আমি আছি ময়মনসিংহের মাসকান্দা বাস টার্মিনালের সামনে। আপনারা ইতিমধ্যেই কালকের ঘটনার কিছুটা হলেও জেনেছেন, তবে কেন কাউন্টার ভাঙচুর করা হয়েছিল সে বিষয়ে আমি অন্য একটি ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরব। আজকের ভিডিওতে আপডেট দেব কেবলমাত্র মাসকান্দার বর্তমান পরিস্থিতি নিয়েই। কাল রাত থেকে অসংখ্য কমেন্ট আর মেসেজ পাচ্ছি, সবাই একই প্রশ্ন করছে, বাস কি চলছে নাকি এখনো বন্ধ। তো আপনাদের সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ সকালে আমি চলে এসেছি মাসকান্দায় সরাসরি বাস টার্মিনালে। এখানে এসে প্রথমেই যা চোখে পড়লো সেটা হলো বাস চলাচল শুরু হয়েছে, তবে একটা জিনিস স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, যাত্রী সংখ্যা একেবারেই কম। মানে যেভাবে স্বাভাবিক সময়ে এখানে ভিড় থাকে, এখন সেই ভিড়টা নেই বললেই চলে। আমার মনে হচ্ছে অনেকে হয়তো এখনো জানেন না যে বাস আবার রাস্তায় নামছে। আমি যখন এসেছি তখন ইউনাইটেডের এসি আর নন এসি দুইটা বাসই টার্মিনালে দাঁড়িয়েছিল ট্রিপ নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু যাত্রী সংখ্যার অভাবে পুরো টার্মিনালটা ফাঁকা ফাঁকা লাগছে। যারাও এসেছে তাদের চোখ মুখে যেটা বোঝা যাচ্ছে, মানুষের মধ্যে এখন একটা ভয় বা অনিশ্চয়তা কাজ করছে। গতকালকের ঘটনার পর মানুষ হয়তো ভাবছে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি, তাই অনেকেই বাসে উঠতে এখনো দ্বিধা করছে। তবে আমি সরাসরি এসে দেখলাম বাস ঠিকই চলছে। তো আপনারা যারা ভাবছেন আজ বাস চলবে কিনা, উত্তর হলো হ্যাঁ, বাস চলছে, তবে যাত্রী চাপ এখনো অনেক কম। তবে মাসকান্দায় নেই সেই চিরচেনা ব্যস্ততা, যেখানে সকালবেলা টার্মিনাল জুড়ে থাকতো যাত্রীদের ভিড়, হকারদের ডাকাডাকি আর গাড়ির হর্নের শব্দ। আজ সেখানে যেন অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে। চারপাশটা ফাঁকা ফাঁকা লাগছে, মানুষের চলাফেরা খুবই কম। সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে, গতকালকের ঘটনার পর এখনকার পরিবেশ এখনও স্বাভাবিক অবস্থায় পুরোপুরি ফিরে আসতে পারেনি। এবার চলুন যাই সরাসরি ইউনাইটেড কাউন্টারের দিকে। কাউন্টারে গিয়েই চোখে পড়ল গতকালকের সেই ভয়াবহ দৃশ্য। পুরো জায়গাটা দেখে সহজে বোঝা যায় কিভাবে ভাঙচুর আর লুটপাট চালানো হয়েছিল এখানে। কাউন্টারের জানালার গ্লাসগুলো সব ভাঙা, ভেতরে ছড়িয়ে ছিটিয়ে আছে টিকিটের কাগজ আর ইট পাটকেল। চারদিকে যেন ধ্বংসযজ্ঞের চিহ্ন। যেখানে প্রতিদিন যাত্রীদের ভিড় আর কর্মচারীদের ব্যস্ততা দেখা যেত, আজ সেখানে পড়ে আছে শুধুই ভাঙা কাচ আর অগোছালো পরিবেশ। এই দৃশ্য সরাসরি দেখলেই বোঝা যায় গতকালকের ঘটনাটা কতটা ভয়াবহ ছিল। এবার চলুন আমরা ঢুকে যাই টার্মিনালের ভিতর দিকে। ভিতরে ঢুকেই চোখে পড়ছে ইউনাইটেডের একের পর এক বাস সারি সারি দাঁড়িয়ে আছে যাত্রার অপেক্ষায়। প্রতিটি বাসেই ট্রিপ নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু যাত্রী কম থাকায় যেন অপেক্ষারত পরিবেশই বিরাজ করছে। আরও একটু ভেতরে যেতেই চোখে পড়ে শামীম এন্টারপ্রাইজের বিলাসবহুল হিনো আর এন এইট বাসটি। আপনারা অনেকেই জানেন এটি বর্তমানে ময়মনসিংহ বিভাগের সবচেয়ে দামি ও সবচেয়ে আধুনিক বাস।
পাশেই ওয়াশপিটে চলছে ব্যস্ততা, যেখানে শামীমের বাস, সিলেট রুটের ইউনাইটেড, ময়মনসিংহের ইউনাইটেড, এমনকি সেই হেন আর এন এইট বাসগুলোকেও ধোয়া মোছার কাজ চলছিল। সব মিলিয়ে টার্মিনালের ভেতরটা যেন একেবারে প্রস্তুতির আবহ। বাসগুলো তৈরি হচ্ছে নতুন ট্রিপে রওনা দেওয়ার জন্য। সামনে চোখে পড়ল ময়মনসিংহের নতুন অপারেটর ব্রহ্মপুত্র এক্সপ্রেসের একটি বাস। এর পাশেই দাঁড়িয়েছিল শামীম এন্টারপ্রাইজের বেশ কিছু নন এসি বাস, যেগুলো ময়মনসিংহ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় যাত্রী সেবা দেয়। আরও সামনের দিকে দেখা পেলাম শামীম এন্টারপ্রাইজের সদ্য চালু হওয়া ময়মনসিংহ থেকে সিলেট রুটের এসি বাসটিকে। এই এসি বাসটা অনেক আধুনিক ও আরামদায়ক, যাত্রীদের জন্য সবকিছুই রয়েছে এই বাসে। আর বাসের ভেতরের পরিবেশও বেশ আকর্ষণীয়। নতুন এই এসি বাস নিয়ে শীঘ্রই ভিডিও আসছে, যেখানে দেখানো হবে এর সুবিধা, যাত্রীদের এক্সপিরিয়েন্স এবং জার্নি অভিজ্ঞতা ও এই বাসের বিশেষ ফিচারগুলো। এবার চোখে পড়ে ইউনাইটেডের একটি অশোক লেল্যান্ড নন এসি বাসে। এই বাসটি মূলত ঢাকা থেকে ময়মনসিংহ রুটে যাত্রী সেবা দেয়, তবে বাসটির অবস্থা কয়েকদিনেই করুণ হয়ে গেছে। এরপর চলে আসলাম শৌখিন এক্সপ্রেসের সাইডে। মাসকান্দা টার্মিনালের দক্ষিণ পাশ থেকে ছেড়ে যায় শৌখিন এক্সপ্রেসের বাসগুলো। বলে রাখা ভালো যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তাদের চলাচল বেশ ভালোই রয়েছে এবং ইউনাইটেডের পরেই তাদের স্থান। তাদের বহরে কোনো প্রকার এসি বাস নেই, সবগুলোই নন এসি বাস। দেখা যায় ময়মনসিংহের বাইরের জেলাগুলোতে যদি শৌখিন এক্সপ্রেসের গাড়ি নিয়ে রিজার্ভ যাওয়া যায় তাহলে বেশ ভালোই টানতে পারে বাসগুলো। তাদের গন্তব্য মাসকান্দা টার্মিনাল থেকে ঢাকা মহাখালী বাস টার্মিনাল। দেখতে পাচ্ছি শৌখিন এক্সপ্রেসের বাসগুলো ভালোভাবে চলছে। সময় যত এগোয় টার্মিনালের ব্যস্ততা ক্রমেই বাড়তে থাকে। ঢাকা থেকে নতুন ট্রিপের বাসগুলো ময়মনসিংহে পৌঁছাচ্ছে আর সঙ্গে সঙ্গে যাত্রী চাপও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। টার্মিনাল জুড়ে মানুষজন আসা যাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছে। তবে কাউন্টারে কোনো দাঁড়ানো যাত্রী বা লাইন লক্ষ্য করা যায়নি, কারণ কাউন্টার বন্ধ ছিল এবং কাউন্টার ছাড়াই সরাসরি ডাইরেক্ট বাসেই যাত্রী উঠে তারা ট্রিপ পরিচালনা করছিল। ফাইনাল আপডেট বলতে গেলে বাস চলাচল এখন সম্পূর্ণ স্বাভাবিক বলা যায়, তবে কাউন্টার থেকে বাস চলছে না, বাস চলছে কাউন্টারের সামনে থেকেই। যাত্রীদের সুবিধাগুলোও তারা নিশ্চিত করার চেষ্টা করছে আর রুটগুলো নিয়মিত রয়েছে। এই পুরো পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে মাসকান্দা টার্মিনাল ধীরে ধীরে আগের চেনা রূপে ফিরে আসছে। মাসকান্দা টার্মিনালে থেকেই খোঁজ নিয়ে দেখলাম বাইপাসেও বাস চলাচল স্বাভাবিক এবং ময়মনসিংহের সকল জায়গা থেকেই বাসগুলো ঢাকামুখী হয়েছে এবং ঢাকা থেকেও বাসগুলো ব্যাক করছে। তাহলে এই ছিল মাসকান্দা থেকে বিশ আট দুই হাজার পঁচিশ তারিখের সর্বশেষ আপডেট। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং আপনাদের যে কোনো জায়গায় জার্নি করার পরিকল্পনা থাকলে তার জন্য এই ভিডিওটি সহায়ক হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।